আজকাল মানুষ আর মানুষ নেই, মানুষের মনুষ্যত্ববোধ বলতেই একদম নেই। মানুষ কিভাবে এরকম হয়ে যায়, এত তাড়াতাড়ি মানুষ পাল্টায় যায়। সময়ের সাথে সাথে সব কিছু পাল্টায়, তার থেকে বেশি পাল্টায় মানুষ, মানুষের মন, মানুষের চেহারা, সব কিছু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমার বোনও কান ফুরিয়েছি, দেখছেন নিশ্চয়ই আমি একটা রিল আপলোড করেছি। তো কিভাবে কোত্থেকে কত টাকা দিয়ে ফুরিয়েছি ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন, আমি পুরোটাই বলার চেষ্টা করব। তো যেটা বললাম, আজকাল মানুষ বলতেই কেন জানি মানুষের মনুষ্যত্ব বোধ সব থেকে আগে চলে যায়, কেন জানি না। দিন দিন সব কিছু চেঞ্জ হয়, মানুষ মনে হয় তার থেকে চার গুণ আগে চেঞ্জ হয়ে যায়, নাহলে কিভাবে মানুষ পারে। আসলে বনুকে কান ফুরাবো ইচ্ছা ছিল অনেক দিন আগে থেকেই, আর সেও ছোটো মানুষ, অন্য অন্য বান্ধবীরা স্কুলে কান ফোরানো দেখে বাচ্চা মানুষ কান্না করে। তো এখন যেহেতু পরীক্ষা নেই, কিছুই নেই, ফ্রি টাইম ভাবছি ফুরিয়ে দিব। কিন্তু বড় বড় পার্লারগুলো গীতিশ আর বিভিন্ন পার্লারে কান ফুরালে কানের ভিতরে ব্যথার কি ফুরফুরি উঠে, কান নিয়ে একটা রিস্ক, সব থেকে একটা রিস্কের ব্যাপার। তো এই জন্য আমরা ভেবেছি কলোনিতে একটা আন্টির বাসায়, উনি ফুরাইছে আমার বোনেরও। তো এই জন্য আমার খালাতো বোন, আমার মামি, সরি আমার মামাতো বোন, আমার মামি, আমার বোনও, তো ওই আন্টির বাসায় গেছিলাম সন্ধ্যার পরে। তো কলোনিতে যেহেতু আমরা থাকি, কলোনিতে রাত্রেবেলা কিন্তু কুকুরের অনেক ভয়। তারপরে গেছি, গিয়ে আধা ঘন্টার বেশি হবে বাইরে দাঁড়িয়েছিলাম। ওনার নাতি আসছে, বউ আসছে, সবাই এক এক করে আসছে। একটু দরজাটাও খুললো না, ভিতরেও ঢুকতে দিল না। মানুষ কিভাবে এতটা মনুষ্যত্বহীন হয় আর এত চেঞ্জ হয়ে যায়। আগে নানু এতটা এরকম ছিল না, এখন কেন হয়ে গেলো জানি না। আমরা তো অপরিচিত মানুষ এসেও দরজা নক করলে এক গ্লাস পানির কথা বললে যে দেই, কিন্তু সে আমাদের পরিচিতই, তাকে পরিচয়ও দেওয়া হলো, তারপরে সে দরজাটা খুললো না। তারপরে বলছে যে কান ফুরালে কালকে যেন বিকালবেলা আসে। তো এটাই খারাপ লাগছে, একটাবার কলোনির হিসাবে তো বলতে পারতো ভিতরে আসার জন্য বা কোনো কিছু, দরজাটাই খুললো না, খুবই খারাপ লাগছে। তো এই জন্য আমার মামাতো বোন বললো যে কালকে বিকালে আর দরকার নেই, আসলে তেল মেরে কোনো কাজ করতে এখন আর ভালো লাগে না। এটা একটা অপমানেরও ব্যাপার হলো, এভাবে ওনারা অপমান করবে আমাদেরকে। আসলে সবার সাথে এটা করে কিনা জানি না। তা আমরা অনেক বছর পরে গিয়েছিলাম, প্রয়োজন ছাড়া কেউ কারোর কাছে যায় না, এটাও বাস্তব কথা। আজকাল তো আত্মীয় স্বজনের বাসায় মানুষ যায় না প্রয়োজন ছাড়া। উনি আমাদের প্রতিবেশী সেই হিসেবে গেছে, তারপরও দরজাটা খোলা উচিত ছিল ওনার। আসলেই খারাপ লাগছে। তো এই জন্য পার্লারই সরাসরি চলে এই যে বোনের কান ফুরাতে আসছি, দেখছেন। তো আলহামদুলিল্লাহ আমার বোন অনেক সাহসী, কারণ আমি ভীষণ আতঙ্কে ছিলাম, ভয়ে ছিলাম, বাচ্চা মানুষ কান্নাকাটি করে নাকি, চিল্লাচিল্লি করে নাকি। প্রথম একবার বলছে যে আমি ফুরাবো না, তো আমি বলছি তুমি তো পাগল হয়ে গেছো, তোমাকে আজকে ফুরিয়ে নিয়েই যাব।
তো মাশাআল্লাহ সে অনেক কষ্ট ধৈর্য সহকারে বসছে। আমি আবার এগুলোতে কমই একটু ভয় পাই। আর সে আসলে ফার্স্টের কানটা খুব আরামসেই ফুটাইছে, পরের কানটাতে মনে একটু ব্যথা পাইছে। তা আমার বোন তো আবার গরুর মাংস ছাড়া ভাতই খেতে পারে না, তাকে আগে থেকে বলে দিছি যে গরুর মাংস একদমই টোটাল অন্তত 15 দিন এক সপ্তাহ খাওয়াই যাবে না। তা আমার বোনও কান ফোড়াইছিল, পরে কানে কি গুড়ি গুড়ি উঠছিল। মেয়ে মানুষ আসলে মেয়ে মানুষের সব ক্ষেত্রেই ভয়, জীবনে দেখা যায় ভবিষ্যতে অনেক কিছুর ব্যাপার থাকে, তো এই জন্য কান বলে কথা সতর্ক অবলম্বন করাটাই বেটার। তো এখানে পিয়াল পার্লার, এটা আমাদের কলোনির কাছেই দোতলা, পীরজঙ্গি মাজার, এখানে এটা মতিঝিল পীরজঙ্গি মাজার দোতলা, পিয়াল পার্লার বললে চিনিয়ে দিবে। এটাও এই পার্লারটা অনেক বছর যাবত, যেহেতু আমাদের বাসার কাছে, আবার গীতিশও আছে কাছে, তো এটা বেশি কাছে, তো এই জন্য এখানেই গেলাম। তো উনি 600 টাকা চাইছে, তারপরে যেহেতু পরিচিত পরে লাস্টে 550 টাকা রাখছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।